This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নারীর লড়াই দিকে দিকে ছড়িয়ে রয়েছে, সেই লড়াইকে আরও একবার বড় পর্দায় ফুটিয়ে তুলছেন পরিচালক বরুণ দাস। একটি ছাপোষা মেয়ের জীবন যুদ্ধের কাহিনী বলবে ঝুমুর। প্রযোজনায় সত্যরঞ্জন শীল ও রাজশ্রী। ঝুমুর একজন আদিবাসী মেয়ের প্রতিবাদের গল্প, দশভুজার মতো সমস্ত অপশক্তির বিরুদ্ধে লড়াই করে জিতে যাওয়ার গল্প। ছবিতে ঝুমুর মুর্মু মেধাবী ছাত্রী, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও সমান দক্ষ সে। উচ্চশিক্ষার জন্য সে পৌঁছয় শহরে, ভর্তি হয় শহরের এক নামী বিশ্ববিদ্যালয়ে। নতুন শহর, নতুন সম্পর্ক, প্রেম, বন্ধুত্ব, কিন্তু হঠাৎই হোস্টেলের ঘরে এক বান্ধবীর আত্মহত্যা বদলে দেয় ঝুমুরের জীবন। এই আত্মহত্যার কারণ খুঁজতে গিয়ে ঝুমুরের মনে হয়, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কি মেয়েরা সত্যি সুরক্ষিত? একদিন নিজের আত্মরক্ষার জন্য ঝুমুরকে লড়াই করতে হয়েছে গ্রামের জঙ্গলের মানুষ খেকো শিয়ালের সঙ্গে। কিন্তু আজ আজ সে কি এই শহরের মানুষরূপী নরখাদকদের সাথে লড়াই করতে পারবে? উত্তর মিলবে ছবির গল্পে। সতেরোই জানুয়ারি বড় পর্দায় মুক্তি পাচ্ছে ছবিটি। প্রযোজনার পাশাপাশি ছবিতে মুখ্য চরিত্রে দেখা যাবে রাজশ্রী ও সত্যরঞ্জন শীলকে। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে লাবণী সরকার, খরাজ মুখোপাধ্যায়, রাজেশ শর্মা, সাহেব চট্টোপাধ্যায় ও জন ভট্টাচার্যকে। আজ এই সিনেমা নিয়ে ছবির প্রযোজক সত্যরঞ্জন শীল একটি সাংবাদিক বৈঠক করেন। তিনি জানান, এই ছবি প্রযোজনার সাথে সাথে তিনি এই ছবিতে মুখ্যমন্ত্রীর রোল করছেন সত্যরঞ্জন শীল। যদিও তিনি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে মহিলাদের শক্তির প্রতীক তৈরি করতে চেয়েছেন, ঠিক সেইভাবেই আমরা নারী শক্তির কথাই সিনেমাতে তুলে ধরেছি। Bureau report, Kolkata Mirror.
দাদা, শোনা যাচ্ছে একটা নতুন সিনেমা আসতে চলেছে যেটা ঝুমুর নাম, একটি আদিবাসী মেয়ের জীবন কাহিনী তুলে ধরেছে। কি বলবেন এই সিনেমা নিয়ে?
প্রথম কথা, আমি সমাজকে একটা জিনিস আমি সমাজের কাছে আনতে চাইছি যে আমাদের সমাজে মহিলাদের খুব দুর্বল ভাবা হয়। সেই দুর্বলকে আমি সবল করার জন্য আমি এই সিনেমাটা নিয়ে এসে নিয়ে এসেছি যে আজকে মহিলারা দেখে এতটাই উদ্যোগ হবে বা এতটা উদ্যোগ পাবে যে একটা মহিলা কিভাবে লড়াই করে একটা জায়গাকে অ্যাচিভ করতে পেরেছে। আজকে সব রকমভাবে মহিলারা হ্যাকেল হয়, তারা বাধ্য হয়ে অস্ত্র হাতে নিয়েছে বা এই সিনেমাটাতে অস্ত্র হাতে নিয়ে দেখিয়েছে যে কি করে দুষ্টুকে দমন করা যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি এই সিনেমাটাকে করিয়েছি। সতেরোই জানুয়ারি, এই আগামী সতেরোই জানুয়ারিতে বইটা রিলিজ হবে। তো আমি সবাইকে বলবো, বিশেষ করে বলবো মহিলাদের দেখার জন্য, এখানে যেভাবে লড়াই দেখানো হয়েছে, একটা যেমন জঙ্গলে গিয়ে মা আর মেয়ে কাঠ কাটতে গিয়ে সেখানে শিয়ালের সাথে লড়াই করা, কীভাবে লড়াইটা করেছে আর কিভাবে ছোটোবেলা থেকে নানা রকমভাবে আর কি কোনো মারপিট শিখতে হয়নি, কিন্তু যত সমাজের কুসংস্কারকে ধাক্কা দিয়ে আজকে একটা জায়গা দাঁড়িয়ে মহিলাদেরকে নানা রকমভাবে উদ্যোগ দেওয়ার চেষ্টা করেছে, সেটা এই সিনেমাতে দেখতে পাবে। তাই এই সিনেমাতে খরাজ থেকে খরাজ মুখার্জি থেকে শুরু করে সাহেব চ্যাটার্জি থেকে শুরু করে মৌসুমী দিয়ে শুরু করে, তারপরে আমাদের যে নতুন বইটা বেরিয়েছে দেবের খাদান, খাদানের যে জন ওখানে ই করেছে, জন যে ওখানে অ্যাক্টিং করেছে, যে জনও এই সিনেমাতে আছে।
কারা কারা রয়েছে?
তো আপনারা সবাই আসবেন দেখতে, আমি সবাইকে এই মিডিয়ার মাধ্যম দিয়ে জানাতে চাই, এই জন্যই আজকে আপনাদের সামনে বলা।
ছবির মূল চরিত্রে কে অভিনয় করছে?
ছবির মূল চরিত্রে অভিনয় করছে জন আর রাজশ্রী রাজবংশী।
আপনার কি রোল থাকছে এখানে?
আমি আমার রোলটা রেখেছি, চিফ মিনিস্টারের রোলটা রেখেছি। চিফ মিনিস্টারের রোলে যতটা দেখানো যায় সেভাবে দেখিয়েছি।
দাদা, এ, একদম আহ, জায়গা থেকে আহ, একদম
প্রথম দেখুন, সিনেমাতে ইচ্ছা বলুন বা কিছু জিনিস দেখে বলুন, যে এই সিনেমাটা রোল করে যে নিজেকে এতটাই ভালো লাগছে যে সমাজকে কিছু শেখাতে গেলে কি করতে হয় সেটা আমি দেখেছি বলেই আমার আরও ভালো লেগেছে এই রোলটা করে।
কোথা থেকে অনুপ্রেরণা এই সিনেমা থেকে? সিনেমাটা
সিনেমা সমাজকে দেখে অনুপ্রেরণা, সমাজের নানা রকমভাবে যেভাবে মানুষ হ্যাকেল হচ্ছে, যেভাবে মহিলারা হ্যাকেল হচ্ছে, দেখে আমার মনে হলো যে এটা করলে অনেক মহিলারা আরও চাইবে নিজেরা অস্ত্র হাতে ধরতে, যে না আমরা ছেলেদের থেকে কম না।
দাদা, আপনার এই ভাবনা, মহিলা নারীদের নিয়ে ভাবনা,
আজকে আমাদের মা বোনরা যেভাবে রাস্তায় চলছে, চলতে গিয়ে আতঙ্কে চলে, সবাই ভাবে যে এই যে বেরোচ্ছি, বেরিয়ে বাড়িতে কিভাবে ফিরবো, সম্মানটা কি থাকবে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে মহিলারা যে কি করতে পারে আর মহিলাদের যে মনের কতটা জোর হয় সেটা এই সিনেমাতে দেখতে পারবে। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা সিনেমাটা দেখুন, দেখার পরে আপনারা মনের জোর বাড়ান, আর আপনার আপনারা ছেলেদের থেকে কম না সেটা আপনারা দেখান। আমি এইটাই মানুষের কাছে বার্তা পৌঁছাতে চাই।
এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাজের থেকে কি কোনো অনুপ্রেরণা নিয়ে আপনার এই রোল?
অবশ্যই আমি বলি, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি, আমরা সবাই দেশের সবাই দেখেছে, দেখে বুঝতে পারছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য কীভাবে পাশে দাঁড়িয়েছে। সেই জন্য মহিলারা আরও এই সিনেমা থেকে উদ্যোগ পাবে, আর মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে আরও মানুষ উৎসাহ পেয়েছে, আর সিনেমাটাও দেখে উৎসাহ পাবে।
সিনেমা সতেরো তারিখ
প্রায় কুড়ি থেকে বাইশটা হলে সতেরো জানুয়ারি মুক্তি পাবে। হ্যাঁ, চুচুড়াতেও থাকবে, আমাদের মগরাতে থাকবে, কালনায় থাকবে, কল্যাণী থাকবে, রানাঘাট থাকবে, সব জায়গায় আছে।
দেখা যাবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.